মার্চের পরে যে এপ্রিলটি শুরু হচ্ছে সেই এপ্রিলকে ভয়ঙ্কর এপ্রিল বলে মনে করছেন ব্রিটেনের অর্থনৈতিক বিশেষজ্ঞরা। অন্তত ৭টি বিল যেগুলো বৃদ্ধি কার্যকর হতে চলছে এবং এতে মানুষের জনজীবন অস্থির হয়ে উঠবে এই অতিরিক্ত খরচের বোঝার কারণে। প্রত্যেক নাগরিক কত টাকা অতিরিক্ত গুনতে হবে তা নির্ভর করবে সেই ব্যক্তির পরিস্থিতি এবং বসবাসের স্থানের উপরে। এপ্রিল থেকে ন্যূনতম মজুরি বাড়লেও মুদ্রাস্ফীতির কারণে পারিবারিক আর্থিক চাপও বাড়তে পারে। যে সাতটি খাতে মানে যেটা বলছিলাম যে একটি পরিবারের উপরে চাপ বাড়বে, অর্থনৈতিক খরচ বেড়ে যাবে, তার মধ্যে রয়েছে পানির বিল। ইংল্যান্ড এবং ওয়েলসে গড়পড়তা প্রতি মাসে পানির বিল 10 পাউন্ড বেড়ে যাবে, তবে কোম্পানি ভেদে এর পরিমাণ ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ সাউদার্ন ওয়াটারের বার্ষিক বিল 47% বেড়ে 703 পাউন্ড হবে বছরে, আর অ্যাংলিয়ান ওয়াটারের গ্রাহকদের 19% বেশি দিতে হবে, যা হবে 626 পাউন্ড এই মুহূর্তে বলা হচ্ছে। পরিবারের মিটার থাকা না থাকার বিষয়টি এবং পানি ব্যবহারের পরিমাণ বিলের উপরে প্রভাব ফেলবে। আগামী 5 বছরের জন্য এই বিলগুলো বাড়ানো হচ্ছে, যার ফলে বড় বৃদ্ধি কিন্তু এই এপ্রিল মাসেই হবে। স্কটল্যান্ডে পানির বিল প্রায় 10% বাড়বে, কারণ স্কটিশ ওয়াটার জলবায়ু পরিবর্তনের কারণে খরা ও প্রবল বৃষ্টিপাতের মতো পরিস্থিতি মোকাবেলায় বিনিয়োগ করছে। উত্তর আয়ারল্যান্ডে গৃহস্থালী গ্রাহকদের পানির বিল দিতে হয় না, এটি স্থানীয় সরকার দ্বারা অর্থায়ন করা হয়। এনার্জি বিল বাড়বে, যেটা হচ্ছে দ্বিতীয় অবস্থানে রয়েছে। গ্যাস এবং বিদ্যুতের গড় ব্যবহারকারীদের পরিবারের বার্ষিক এনার্জি বিল এপ্রিল থেকে 111 পাউন্ড বছরে বেড়ে 1889 পাউন্ড 49 পাউন্ড হবে এবং এই ক্যাপ প্রতি 3 মাসে নির্ধারিত হয়। প্রতি ইউনিট গ্যাস এবং বিদ্যুতের দাম সীমাবদ্ধ রাখে, তবে মোট বিল সীমিত না করে, অর্থাৎ বেশি ব্যবহার করলে সেটা বেশি দিতে হবে। এটি ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ডের প্রায় 2.2 কোটি পরিবারকে প্রভাবিত করবে, মানে প্রায় 22 লক্ষ পরিবার এতে প্রভাবিত হবে বলে জানা গেছে। স্থির মূল্য পরিকল্পনা নেওয়া উচিত কিনা সেটা নিয়ে, মানে কোনো ক্যাপ থাকবে কিনা অথবা প্রাইস ফ্রোজেন করা হবে কিনা সেটা নিয়ে আলোচনা চলছে, যদিও জুলাইয়ে এই দাম কমার সম্ভাবনা অনেক কম বলে বলা হচ্ছে। 3 নম্বরে আছে কাউন্সিল ট্যাক্স। ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ডে কাউন্সিল ট্যাক্স এপ্রিল থেকে বাড়বে। ইংল্যান্ডে স্থানীয় কর্তৃপক্ষ মানে লোকাল অথরিটি প্রতি বছর সামাজিক সেবা খাতে ব্যয়ের জন্য 4.99 পর্যন্ত বাড়তে পারে, আর ছোট কাউন্সিলগুলো বছরে 2.99 পর্যন্ত বাড়াতে পারে। 25 এবং 2025-2026 সালে ব্রাডফোর্ড, নিউহাম, বার্মিংহাম, সামারসেট এবং উইন্ডসর মেডেনহেডে অতিরিক্ত বৃদ্ধি অনুমোদন করা হয়েছে। ওয়েলসে কিছু এলাকায় এটি 15% পর্যন্ত বাড়তে পারে।
গাড়ির যেই ট্যাক্স সেটা বাড়বে। এপ্রিল থেকে 2017 সালের পর নিবন্ধিত গাড়ির জন্য স্ট্যান্ডার্ড কর 5 পাউন্ড বেড়ে 195 পাউন্ড হবে। আপনার গাড়ির নিবন্ধনের সময় এবং জ্বালানির ধরন অনুযায়ী করের হার পরিবর্তিত হতে পারে। একটি বড় পরিবর্তন হলো যে বৈদ্যুতিক যানবাহন মানে ইলেকট্রিক ভেহিকল, যেটা এতদিন করমুক্ত ছিল, কোনো ট্যাক্স দেওয়া লাগতো না, সেটা আবার এখন থেকে ট্যাক্স দেওয়া লাগবে। 2025 সালের এপ্রিল থেকে ইলেকট্রনিক্স ভেহিকলগুলো প্রথম বছরে 10 পাউন্ড এবং পরের বছরগুলোর থেকে স্ট্যান্ডার্ড হারে সেই প্রদান করতে হবে। ব্রডব্যান্ড ফোন এবং টিভি লাইসেন্স এগুলোও বাড়ানো হচ্ছে এবং এটা এখন পর্যন্ত যদিও বলা হচ্ছে না, কিন্তু বলা হচ্ছে যে 6.4% পর্যন্ত বেড়ে যাবে। ভার্জিন মিডিয়া ব্রডব্যান্ড তাদের গ্রাহকদের বিল 7.5% বাড়াবে এবং নতুন চুক্তি গ্রহণকারীদের ক্ষেত্রে এটি মাসে 3.5 পাউন্ড বাড়বে। টিভি লাইসেন্সের দাম 5 পাউন্ড বেড়ে 174 পাউন্ড 50 পেন্স হবে, আর সাদাকালো টিভি লাইসেন্সের দাম 1.5 পাউন্ড থেকে বেড়ে 58 পাউন্ড 50 পেন্স হবে। স্টাম্প ডিউটি এবং বাড়ির দাম, যেটা আসলে কোভিডের সময় একেবারে ফ্রি করে দেওয়া হয়েছিল, এপ্রিল থেকে ইংল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ডে 125 পাউন্ডের বেশি মূল্যের সম্পত্তির জন্য স্টাম্প ডিউটি দিতে হবে, যা আগে 250 পাউন্ড পর্যন্ত করমুক্ত ছিল, মানে ট্যাক্স দেওয়া লাগতো না। প্রথমবারের ক্রেতারা এখন থেকে 425 পাউন্ড 4,25,000 পাউন্ড পর্যন্ত করমুক্ত সুবিধা পেলেও এটি কমিয়ে 3 লাখ করা হবে। লুকানো মানে কর বৃদ্ধি, সরকার 2028 সাল থেকে আয়কর এবং জাতীয় বিমার করসীমা অপরিবর্তিত রেখেছে। এটি ফিসক্যাল ড্র্যাগ নামে পরিচিত, যেখানে মজুরি বাড়লেও করসীমা অপরিবর্তিত থাকায় আরও মানুষ উচ্চহারে কর দিতে বাধ্য হয়। সরকারি পরিসংখ্যান অনুযায়ী 2028-2029 সালের মধ্যে আরও 40 লাখ মানুষ আয়কর দিতে বাধ্য হবে এবং 30 লাখ মানুষ উচ্চহারে করের আওতায় আসবে। A S M Masum, Runner TV, London.